আসসালামু আলাইকুম, Hasna's World থেকে মোহাম্মদ শুভ বলছি। আজকে নিয়ে আসলাম দারুণ কিছু কালেকশন। আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আমরা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের একটা কোয়ালিটি, আমরা এত ভাইরাল ডিজাইন, খুব চমৎকার কিছু ডিজাইন, এই ডিজাইনগুলো আমরা কিন্তু খুব চিপ রেঞ্জে দিচ্ছি। আমাদের নতুন শোরুমটা হচ্ছে রয়্যাল টাওয়ারের লিফটের সিক্স ফ্লোরে। তাছাড়া আমাদের আহসান মঞ্জিল, আমাদের ইসলামপুরের বৃহত্তম আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে বৃহত্তম রয়্যাল টাওয়ারের সিক্স ফ্লোরে আমাদের শোরুমটা। তাছাড়া আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনি ইজিলি অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমো থেকে। এই যে দেখুন আমাদের এই যে এই কোয়ালিটিটা আমাদের খুবই চমৎকার, একদম অফার প্রাইসে দিচ্ছি। নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে বর্ডিং প্লাস সিকুয়েন্সের কাজ করা। এই যে চমৎকার কিছু ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে তিনটা করে আমাদের। তাছাড়া আমাদের সবগুলো হচ্ছে নিজস্ব কোয়ালিটি, আমরাই কিন্তু দিচ্ছি। আমরা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, ব্যাক সাইড সহ প্রিন্ট করা, অনেক খুবই চমৎকার, ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। এই যে দেখুন প্রত্যেকটা ইনটেক সাইজ যাবে। এই যে দেখুন প্রত্যেকটাই কালারগুলো খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা এভাবে catalogue by colour by colour catalogue সহ চলে যাবে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠালে হবে। তাছাড়া দেখুন আরও কিছু কালেকশন আছে, একদম নতুন কালেকশন, ভাইরাল ডিজাইন। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার, খুবই চমৎকার। নিচটা কিন্তু খুবই চমৎকার করে কাজ করা, একবার জিরো মিলি সিকুয়েন্স প্লাস পুরো বডি কিন্তু কাজ করা। আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো এগুলো বডিং প্লাস সিকুয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। এগুলো প্রত্যেকটাই ওড়না থাকছে ফুললি আড়াই গজ নামাজি ওড়না, আর এছাড়া স্যালোয়ারটা থাকছে আড়াই গজ পাবেন। এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ বডি। এই যে দেখুন আরেকটা একদম ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক খুবই চমৎকার ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু হাজারের উপরে প্রাইস, আমরা একমাত্র অফার প্রাইসে দিচ্ছি আমাদের নতুন শোরুম উপলক্ষে মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে, দেখেন কালারগুলো খুব চমৎকার কালার। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। এই যে দেখুন চমৎকার, অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু colour by colour same to same করে ক্যাটালগ করা। এগুলো প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা পেডি পেডি আছে। এছাড়া আমাদের যাদের ইমার্জেন্সি খুব দ্রুত এগুলো অর্ডার করে রাখুন, কারণ আমাদের সীমিত স্টক তো, এগুলো যাদের যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই যে দেখুন চমৎকার, একদম নতুন ডিজাইন, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, চমৎকার। এগুলো প্রত্যেকটা কাজগুলো ভিন্ন ভিন্ন কোয়ালিটির কাজ। এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার। এই যে দেখুন কালারগুলো দেখুন চমৎকার কালার, এগুলো কিন্তু কালার খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটাই সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক কোয়ালিটি মাস্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এক ফুলের ডিজিটাল প্রিন্টের, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যাদের প্রয়োজন এগুলো নিয়ে নেবেন। তাছাড়া দেখেন এই যে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটার নিচে বোর্ডিং এর কাজ করা, অসাধারণ, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটা জামা সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে আরেকটি ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার, অসাধারণ। এগুলো কিন্তু আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আমরা এই অফারটি দিচ্ছি একবারে সীমিত সময়ের জন্য। যাদের প্রয়োজন এগুলো নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু পুরো ইসলামপুর চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই কোয়ালিটি এই প্রাইসে কোথাও পাবেন না। যাদের যাদের প্রয়োজন ইমার্জেন্সি নিয়ে নেন। এই যে যত পর্যন্ত স্টক আছে তত পর্যন্ত নিতে পারবেন, স্টক শেষ হলেই শেষ। এই যে দেখুন চমৎকার, এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার। তাছাড়া এই যে দেখুন, এটা হচ্ছে জর্জেট ওনার ভেতরে আড়ং ডিজাইন, খুবই চমৎকার। পুরো জামাটা কিন্তু সিকুয়েন্স প্লাস একদম ইউনিক কাজ করা। এগুলো কিন্তু কাজগুলো একদম ইউনিক কাজ, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের, খুবই চমৎকার, একদম আড়ং স্টাইলের। এবং ওনাটা কিন্তু পিওর জর্জেট পাচ্ছেন, খুবই চমৎকার কালারগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু অনেক সুন্দর। পুরো জামাটা কিন্তু কাজ করা, পুরো জামাটা জুড়ে কাজ করা। এত সুন্দর কোয়ালিটি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। এই কোয়ালিটিগুলো নিয়ে বাজার গ্যারান্টি দিচ্ছি, এই কোয়ালিটি কেউ দিতে পারবে না এই প্রাইসে। মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা দিচ্ছি, খুবই চমৎকার। ওড়নাটা পুরোটা হচ্ছে জর্জেট, পিওর জর্জেটের ভেতরে। এই যে দেখুন, তাছাড়া আরও ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইন আছে অনেক, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার, আপনারা দেখে দেখে বেছে নিতে পারবেন। তাছাড়া ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা কনফার্ম করে নিতে পারবেন এই ড্রেসগুলো। এই যে দেখুন আরও চমৎকার, এগুলো প্রত্যেকটাই ডিজাইন দেখাই, প্রত্যেকটা নিচে ভিন্ন ভিন্ন ধরনের কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, পুরো জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। এগুলো কিন্তু হাতেও বাজবে না, ফুল ফিনিশিং দেওয়া, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই ডিজাইন খুব সুন্দর। এই যে দেখুন আরেকটা ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর। আপনার প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হচ্ছে। এটা স্ল্যাব কটনের উপর কাপড়টা খুবই সুন্দর। এগুলো কিন্তু কাজগুলো কিন্তু খুব নিখুঁত কাজ করা, একদম ফুল ফিনিশিংয়ে স্ল্যাব কটন বডির উপর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর। প্রত্যেকটাই কালার হবে দুইটা করে কালার, এটাও দুইটা কালার, দুইটা তিনটা করে কালার হবে। এটা গোলাপি কালার আর একটা এই কালার, খুবই সুন্দর একটি ভাইরাল ডিজাইন। তাছাড়া এই যে একটা ডিজাইন খুবই সুন্দর, এগুলো হচ্ছে স্ল্যাব কটন কাপড়ের উপর খুবই সুন্দর করে এগুলো ডিজাইনগুলো নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, তাছাড়া এই যে আরও সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটাই থাকছে নিচে বর্ডিং কাজ থাকবেই, প্রত্যেকটারই নিচে বর্ডিং কাজ থাকবেই। বর্ডিং কাজ এই নাম নিলেই তো হাজারের উপরে প্রাইস পড়ে, আমরাই দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই ডিজাইনগুলো। এই যে দেখুন খুবই চমৎকার ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু দেখার মতো, খুবই চমৎকার ডিজাইন। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠালে হবে। আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তাছাড়া কিন্তু বিশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, পুরোপুরি ফ্রি পাচ্ছেন আমাদের বিশ পিস ড্রেস অর্ডার করলে। এগুলো থেকে আপনি বেছে বেছে নিতে পারবেন, কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে এগুলো দেখে নিতে পারবেন।
এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজাইনই অনেক খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি ওগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের খুবই চমৎকার ডিজাইন। এই যে দেখুন আরেকটা ইউনিক কাজ, এগুলো প্রত্যেকটা ইউনিক ইউনিক কাজ করা। এগুলো হচ্ছে জিরো মিলি সিকোয়েন্স প্লাস পুরো বডি এমব্রয়ডারি কাজ করা। ডিজাইনগুলো খুব সুন্দর, এগুলো প্রত্যেকটারই কালার হবে দুইটা তিনটা করে কালার। এই যে দেখুন আরও চমৎকার ডিজাইন, এগুলো হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, এগুলো কালার হবে প্রত্যেকটা ডিস্টেন্স ডিস্টেন্স নিজে নিচে কিন্তু খুব সুন্দর করে বর্ডিং কাজ করা। দেখুন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখছেন উল্টা পাটটা দেখলে বোঝা যায় পুরোটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস ফুদ্দি কাজ করা অনেক সুন্দর করে। এই যে আরও সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটারই ডিজাইন খুব সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর বর্ডিং কাজ, নিচে সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, ইসলামপুর পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং বলছি, এই ড্রেসগুলো এই প্রাইসে কোথাও পাবেন না। যাদের প্রয়োজন এগুলো দেখে অবশ্যই অর্ডার করবেন। তাছাড়া আমাদের আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আর এই ড্রেসগুলো আমরা অফার দেওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু নতুন শোরুম উদ্বোধনী উপলক্ষে প্রায় আমরা একটা স্টক স্টক অফার দিচ্ছি। ওই স্টকটা আর কি যত পর্যন্ত আছে তত পর্যন্ত আমরা এই অফারটা রানিং চালিয়ে যাব। এই এগুলো এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু আরও ডিজাইন আছে, এইগুলোর মাঝে কিন্তু আমরা বেশ কিছু ডিজাইন আপডেট নামিয়েছি, ঠিক আছে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি। তাছাড়া এই যে মিসাল, এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, এগুলো প্রত্যেকটার প্রাইস ডাউন প্রাইস দিচ্ছি আমরা যাদের প্রয়োজন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে ভিজিট করলে পাচ্ছেন আরও ডিসকাউন্ট। এছাড়া কিন্তু আমরা কিন্তু আরও বেশ কিছু কালেকশন আমাদের আরি কাজের, সিকুয়েন্স কাজের, তাছাড়া আমাদের এক ফুলের ডিজাইন কিন্তু আমাদের নিত্য নতুন ডিজাইন চলে আসছে। আমাদের কিন্তু স্টক দেখুন, এখানে কিন্তু স্টক কিন্তু ইউজ পরিমাণ স্টক। আমাদের কিন্তু অফার প্রাইসের আরও কোয়ালিটি আছে। এই যে দেখুন আরও কোয়ালিটি, বেশ কিছু কালেকশন, এগুলো আপনারা এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আরি কাজের ডিজাইন আছে আমাদের ইউজ পরিমাণ স্টক, এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি, এগুলো কোয়ালিটি আপনি দেখে বেছে নিতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে রয়্যাল টাওয়ারের লিফটের সিক্স ফ্লোর, ইসলামপুরের বৃহত্তম আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ার। আসসালামু আলাইকুম।